Hey guys, this is me Mouli. Welcome or welcome back to my channel to the Pink Panda and very good morning. Finally আজকে সানডে, আরও একটা সানডে চলে আসলো। আর আজকে হলো থার্টিয়েথ মার্চ। তো থার্টিয়েথ মার্চ আমার কাছে খুব স্পেশাল। কি কারণে কি বিষয় সেটা আমি <laughs> রিভিল করতে পারবো না বা বলতে পারবো না। খুব কিছু একটা আমার জন্য স্পেশাল দিন এবং এটা খুবই সিক্রেট একটা দিন। But yeah, this is very special to me and uh, this will be very special uh, to me every time, every time. প্রত্যেক বছর খুব খুব মনে থাকে এই দিনটা। এনিওয়েজ, বেশি কিছু বলবো না, এটুকুই বললাম। সো যাই হোক, আজকে যাদের birthday, wish you all a very happy birthday. খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর ইয়া দারুণভাবে সেলিব্রেট করো, সারা বছর ভীষণ ভালো কাটুক তোমাদের। অলসো আজকে যেহেতু সানডে, তো ভেবেছিলাম তো দেরি করে ঘুম থেকে উঠবো, অ্যাজ লেট নাইট শোয়া হচ্ছে, বাট ঘুমটা এত প্রপার হয়েছে আর ঈশ্বরের কৃপায় আমাকে আর বারবার করে যেতে হয়নি রাত্রিবেলার পর থেকে। লাস্ট গেছিলাম একটার দিকে, তারপর থেকে একদমই প্রয়োজন হয়নি। That's why আমি ঘুম থেকে উঠে পড়েছি দশটার সময়। উঠে ওয়াশরুম থেকে এসে ব্রাশ করে ভালো করে স্কিন কেয়ার করে নিয়েছি। স্কিন কেয়ার করে এখন আমি চা খাবো। আর দেখো তোমরা কী কী করছি বাড়িতে। সো চলো আজকে ব্লগটাকে শুরু করি। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের অ্যাজ অলওয়েজ ভালো লাগবে। সো ইয়া, দেখতে থাকো, স্টে টিউনড। ওষুধ খাবে? চলো এসো, এখানে এসো। সো এই হলো আমাদের কুলফি লিভার টনিক হারবাটেক। এটা তো প্রচণ্ড ভালো। ও যখন থেকে একদমই কুড়ি দিনের বাচ্চা তখন থেকে এটা খাচ্ছে ও। তো এটাই এখন দেবো ওকে। এইদিকে চলে আসলো, বুঝতে পেরে গেছে যে ওকে ওষুধ খাওয়ানো হবে। ওষুধ খাবে কুলফি? ওষুধ খাবে? খাবে ওষুধ খাবে? চলো, ওষুধ খাবে? খাবে না? আচ্ছা বসো বসো বসো। মুড়ি, আলু ভাজা আর শশা। কালকে নাটকটা কেমন লাগছিল? ভালো হয়েছে? ভালো না খারাপ?
না, শশাটা ভালো।
ও না, মানে ভালোর দিকটা বেশি না খারাপের দিকটা বেশি? মানে দর্শকের কাছে কি মনে হবে? এক কথায় যদি বেরিয়ে রিভিউ দিতে বলে তাহলে কি এক কথায় কোনোভাবেই বলা যাবে না, ডিসক্রাইব করা যাবে না, নাকি না ভালো?
ভালো।
হুম,
আসলে নাটকটাই তো ভালো, ভালো নাটকটাই তো নিজে ভালো। এবার উপস্থাপন উপস্থাপনা কতটা কি হয়েছে সেটা বিষয়।
নাটকটাই নিজে ভালো না, সেটা নিয়ে আমি বলছি না, আমি নাটকটা কেমন সেটাই বলছি।
নাটকটার নাটকটার যা কন্টেন্ট বা যা স্টোরি। আয় নিয়ে আয়।
খোলা আছে, বুঝতে পেরেছি। বাবার কাছে যে ভক্ত হনুমান বসে আছে। এটা কাশ্মীরের, মানে কাশ্মীরের কোথাকার? কাশ্মীরের কোথাকার?
সোনমার্গ।
সোনমার্গের। এটা সরি পেহেলগাঁও।
না, সরি সরি, সোনমার্গ, পহেলগাঁও, পহেলগাঁও।
আচ্ছা, পেহেলগাঁওয়ের এটা কিন্তু আপেল না, এটা হচ্ছে ওয়ালনাট। খুশি হয়েছো? মুখে তো খুশি মানে ভরে গেছে খুশিতে। এই দেখো জেঠু এসছে,
আমিও তোর মাকে দিতে পেরে খুব খুশি হয়েছি।
আর একজন একদম লুচির মতো ফুলছে।
আরে না, এটা তো এখান থেকে লোক লোকাল কিনে দিল,
এই আমি চলে যাবো চলে যাবো।
ঠিক না এই পিন
বুঝতে পারছি।
ওখানে কি লোকাল লেখা আছে দেখুন।
শুনুন, পিন্টু আর ও কালকে বললো, পিন্টু বললো আপনাকে দিনটার মধ্যে আপনি আসছে আপেল এইসব নিয়ে আসবেন, নিয়ে এসে খুব খুশি হবেন আপনি, পেয়ে যাবো।
জেঠু কদিন পর এলো তাও মোটামুটি?
ওরা দুজনে আলোচনা।
কদিন পর আসলে তুমি?
তা আমরা
বারো চোদ্দ দিন?
হ্যাঁ,
কদিন পর আসলে আজকে?
বেশি দিন না, কুড়ি তারিখে গেছে, মানে আমাদের সঙ্গে উনিশ তারিখ দেখা হয়েছে, কুড়ি তারিখ গেছে।
ও তাহলে সাত দিন আট দিন পর, আট দিন।
আট দিন, আট দিন ছিলাম,
ও
বললাম বেশি কথা না বলে এক কাপ চা দাও, এলাম তাড়াতাড়ি করে ব্যাপারটা শেষ করো।
আসা যাওয়া নিয়ে আট দিন।
মানে
এবার ফাইনালি বসলাম এক কাপ লাল চা নিয়ে, সাথে আমার favourite favourite Good Day biscuit. Good Day biscuit খেতে কার কার ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানাও তো। আর এখন বেজে গেছে সাড়ে এগারোটা, ব্রেকফাস্ট করছি, মানে অদ্ভুতই টাইম আমার। আজকে একটু মুড়ি খাচ্ছি সাহস করে আলু ভাজা দিয়ে, আর শশা রয়েছে। শশা কিন্তু পেটটাকে ঠান্ডা রাখে, শশাতে প্রচুর জল থাকে। এই সামারে প্রচুর শশা খাও, শশা, তরমুজ, পেঁপে এই টাইপের ফল প্রচুর প্রচুর খাও, মানে যত পারবে খাও, স্পেশালি শশা, ক্ষীরে যা খুশি পাও। তো চলো আজকে খাই। আজকে মা আমার জন্য রুটি বানায়নি। মাঝে মাঝে আমার নিজের সাহস দেখে অবাক হয়ে যায়, যার শরীর খারাপ সে আবার জিলেপি খাচ্ছে। আর এই যে জিলেপির লোভে চলে এসছে আমাদের, আমাদের পিঁপড়ে, আমাদের ছোট পিঁপড়ে চলে এসছে, নিজের ভাত মাংস ছেড়ে চলে এসছে। তুমি ভাত আর চিকেন সেদ্ধ খেয়ে এসো, এই যাও, এইসব খাওয়া হবে না, না একদম না, শরীরটা খারাপ করবে নাকি ওইসব খেয়ে? ভাত আর চিকেন খাও যাও। এটা কি জিনিস বলো তো? যদি কেউ বলতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য আছে স্পেশাল গিফট।
মালটা
এটা কমলা না, এটা মোসাম্বি না, এটা কিন্তু যেটা যেটাই হোক আর কি, আমি ফার্স্ট টাইম ট্রাই করবো।
মালটা
I am very excited to taste it. এটার নাম কি?
মালটা
মালতা। এটাই মালতা?
M L T A মায়ের।
হ্যাঁ এটাই সেটা আমাকে রাজভাই বলছিল আগের দিন, ও খুব খাই এটা বসে বসে রাত্রিবেলায়। ওকে দাঁড়াও দেখ। কাকিমা কাকিমার স্টলে মানে শপে কিন্তু প্রচুর ম্যাক্সি নিয়ে চলে এসেছে, মানে নাইটি বলতে যা বোঝাই। তো মা এখান থেকে দেখছে, বাবা দেখছে, স্পেশালি মায়ের জন্য চয়েস করছে পয়লা বৈশাখের আগে বলে। আমি জানি না আজকে মানে এত আইটেম কিসের জন্য, কার জন্মদিন কার বিয়ে, কি কারণে এত কিছু রান্না করেছে মা আমি বলতে পারবো না। ভাত আছে, নুন দিয়েছে, এখানে রয়েছে আমার ফেভারিট আলু ঢ্যাঁড়স পোস্ত। এটা তো মা দারুণ বানায়, ঢ্যাঁড়সের যে কোনো আইটেম মা খুব ভালো বানায়। এটা রয়েছে আমার ফেভারিট ডাল, কি ডাল, মুগের ডাল। আর এখানে সেই আমার এতদিনের মানে অপেক্ষা করার ফাইনালি রেজাল্ট, টক দিয়ে খয়রা মাছ তেঁতুল দিয়ে কেমন হয়েছে দেখা যাক খেয়ে। এখানে রয়েছে মাছের কালিয়া, এটা আমি খাবো না, একদমই খাবো না, এটা আমি দিয়ে দেবো। আর এখানে গরমকালে পাতলা আমের ঝোল, ঝোলটা একটু কম আছে যদিও, যাই হোক পাতলা আমের চাটনি টক। যেই মানুষকে বলে বলে রসগোল্লা খাওয়া যেত না, বিকেল চারটে বাজলেই মনটা রস রস করছে, আর বাবা নিয়ে চলে এসেছে গরম তুলতুলে রসগোল্লা। চলো এটাকে আমি এনজয় করি। তো এখন একটু ওপরে আসলাম, একটুখানি এখন কথা বলবো, গল্প করব, তারপরে দেখা যাক কি করছি। খুব বোর হচ্ছিলাম সে কারণে আসলাম আর কি।
হাই গাইজ, তো এখন আমি ওপর থেকে নিচে নামলাম, আর উপরে ব্লগ করা হয়নি, বসে বসে গল্প করতে করতে রাত্রি দশটা বেজে গেছে। বাবা এখনও ফেরেনি, কুলফি খেয়ে দিয়ে বাইরে বেরিয়েছে। আর মা আমার জন্য ভাত বানাচ্ছে, আলু ভাজা করছে, আলু ভাজা ভাত ডাল আর সবজি দিয়ে কিছু একটা খেয়ে নেবো। মাছ টাছ সব আছে, বাট খাবো না, ইচ্ছে করছে না। ঝাল ঝাল খেতে, পাস্তা খেতে ইচ্ছে করছিলো, বাট এই অবস্থায় তো সেটাও মানে সম্ভব না, দুদিন যাক। যাই হোক, ডিনার হলো, ডিনার খা ডিনার খাচ্ছি। আর এখন একটু বসে বসে আমি কিছু একটা ওয়েব সিরিজ দেখবো। ওপরে খেলা দেখছিলাম জেঠুর সাথে বসে, আর মানির সাথে গল্প করছিলাম, তো দুটো একসাথে ভাইস ভার্সা হচ্ছিলো আর কি। বাট এখন ও হ্যাঁ, আর আমার বেস্ট ফ্রেন্ডের কথা বলি, ও ঠিকই আছে, ওর কালকে ভ্যাকসিনের ডেট আছে বেসিক্যালি বহরমপুরে এমএমসিএইচে, বাট সেটা যেহেতু ও ফিরতে পারেনি, তো <clears throat> সেই কারণে ওটা মুম্বাই দিয়ে নেওয়ার ব্যবস্থা হচ্ছে কোনো একটা প্রাইভেট হসপিটাল বা নার্সিংহোম থেকে। হোপফুলি হয়ে যাবে, সব রকম কথা হয়ে তো গেছে। এমনি ঠিকঠাকই আছে, এমনি প্রবলেম নেই। খুবই কাজের প্রেশার বলে শরীর ডাউন আছে, বাট ওটাই আমাদের সবার চিন্তা ছিল। আজকে মা বাবার সাথেও ফোনে গল্প করছিল অনেকক্ষণ ধরেও, তো ওটাই আমি ওকে বললাম যে আর যাই হোক ভ্যাকসিন নিতেই হবে অ্যাট এনি how. যখন বহরমপুর ফিরতে পারলি না ঠিক আছে, বাট ওখানে নিতে হবে, তো সেটা হোপফুলি হয়ে যাবে, ফিঙ্গার ক্রসড। কারণ এটা ডোজটা কোনোভাবেই এদিক ওদিক করা যাবে না। দেখা যাক কী হয়। খুবই চাপের একটা বিষয়, সেটা হলো যে এখানে একরকমভাবে কোর্স চলছিল, সেটা ওখানে যে কীভাবে অ্যাডজাস্ট করবে I have no idea, জানি না কী হবে। এনিওয়েজ চলো আমি আবার পরে কথা বলছি, কারণ প্রচণ্ড গরম লাগছে, মাথাটা একটু ধরে আছে। আজকে একদম ঘুমোতে পারিনি, সন্ধ্যাবেলায় ঘুমোতে পারতাম, তারপরে ফোন টোন আসলো, পয়লা বৈশাখে নিমন্ত্রণ করলো একজন কাকু একটা জুয়েলার্সের দোকান থেকে, জুয়েলারি দোকান থেকে, লক্ষ্মী জুয়েলার্স, ওখান থেকে আমরা একটা জিনিস কিনেছিলাম। তো আমাকে আমার বেস্ট ফ্রেন্ডকে দুজনকে ইনভাইট করেছে পয়লা বৈশাখের দিন, বারবার করে যেতে বলেছে, দেখা যাক যেতে পারি কিনা, ইচ্ছা থাকলেও যাওয়ার অবশ্যই চেষ্টা করবো, not sure. So এই হলো ব্যাপার, এখন অবধি এইটুকুই, আর কিছু সেরকমভাবে বলার নেই। তো চলো নেক্সট কথা বলছি আবার পরে। আমার ডিনার, এই যে ভাত রয়েছে, আলু ভাজা, তরকারি, একটু ডিম সেদ্ধ দিয়েছে মা, আর রয়েছে এই যে ডাল। চলো ডিনারটা শেষ করি, তারপরে কথা বলছি। অল রাইট, তো আমার খাওয়া দাওয়া হয়ে গেল, যেমনটা বললাম তোমাদেরকে। আর ওই যে কাকুরা কালকে দিয়েছিল এই স্লিভলেস টপটা বাড়িতে পরার জন্য আর কি, বেসিক্যালি ওটা আমি পরে নিয়েছি। অনেক দিন পর ব্লগে তোমরা আমাকে স্লিভলেস পরে দেখছো। বেসিক্যালি ওই সেই হাতে রকম দাগ হয়ে যাওয়ার পর থেকে একদমই পরা বন্ধ করে দিয়েছি, যবে থেকে ওই ভ্যাকসিনের দাগগুলো হয়ে গেছে। এখন তো সত্যি কথা বলতে কিছুই নেই, কিছুই নেই, হাতের দিকে তাকানো যেত না লিটারালি। এই মার্চ মাস থেকে মোটামুটি অনেকটা রিকভার করেছে। এনিওয়েজ আমি এখন এডিট করবো, একটুখানি সিরিজ দেখছিলাম সেটাও দেখবো। কুলফিরও খাওয়া হয়ে গেছে, মেডিসিন খাওয়ানোর ডান, ওকে শুয়ে দেবো। আমার মেডিসিন খাওয়া বাকি, সেটা বাবা আমাকে দেবে। এডিট করবো এই ব্লগটা, দেন ঘুমাবো। সো এখনও শুতে আমি অনেকটাই লেট আছে, যেমনটা বলি তোমাদেরকে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো থাকে please do like, do comment and do share with your friends and family, and don't forget to subscribe my channel to the Pink Panda. That is for today. And Insta or ফেসবুকে আমাকে প্লিজ অ্যাড করে নিও। চলো কালকে দেখা হচ্ছে, tata, take care and yeah, ঈদের অনেক শুভেচ্ছা সবাইকে, আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, পবিত্র রমজানের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা তোমাদের সবাইকে, আন্তরিক অভিনন্দন সবাইকে, আমার প্রিয় বন্ধুদেরকে আগামীকাল অবশ্যই উইশ করবো। মিডল ইস্টে অলরেডি ঈদ হয়ে গেছে, তো অনেক বন্ধুই রয়েছে, অনেক সাবস্ক্রাইবার্স রয়েছে, তো সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা, খুব ভালো করে তোমরা এনজয় করো। That is okay. তো চলো, take care, good night, sweet dreams, কালকে দেখা হচ্ছে, বাই।